এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠে বানানো কমপ্লিট। এখনো কতটা নরম আছে এই দেখুন। আর গুড় দিয়ে খেতে তো অবশ্যই ভালো লাগে, তো আমি একটু এমনি খেয়ে দেখাচ্ছি। তো এই পিঠে যদি কেউ খেতে চান তো অবশ্যই কমেন্ট করে বলবেন, তো অবশ্যই আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টাও করব। নমস্কার বন্ধুরা, mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবারও রেসিপি নিয়ে। তো আজকে দুটো রেসিপি বানাবো। এই কনকনে ঠান্ডায় শীতের সময় পিঠে পুলি খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আজকে পিঠে পুলি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে দু রকমের পিঠে পুলি বানাবো। তো প্রথমে আমি পুর পিঠে বানাবো, তাই জন্যই চালগুলো কাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম প্রায় সাত থেকে আধ ঘন্টা। তাই পুর পিঠে বানাবো বলে চালগুলো গুঁড়ো করতে হবে, তাই জন্য এই চালগুলোই শুকনো শুকনো করে রেখেছি, মানে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়ে রোদে ভালো করে হালকা শুকিয়ে নিয়েছি। তাই দেখুন এই চালটা একদম ঝরঝরে, এটা গুঁড়ো হবে। আর সরু চাকলি বানাবো, তাই জন্য এই চালটা এখনও ভেজানোই আছে, কারণ এই চালটা বাটা হবে, তাই জন্য এই চালটা এখনও ভেজানোই আছে। তো চলুন এরপর চালগুলো বেটে নিই আর গুঁড়ো করে নিই। চালগুলো আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। তো এখন মিক্সি এসে আমাদের অনেকটা কষ্ট কমিয়ে দিয়েছে। তো চালটা যেভাবে গুঁড়ো হোক না কেন মিক্সিতে বা শিলনোড়াতে তো ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। আগে করার মা ঠাকুমারা সবাই শিলনোড়াতেই বেশি চাল গুঁড়ো করতো, কিন্তু এখন মিক্সি এসে অনেকটা মানে কষ্ট কমিয়ে দিয়েছে। কিন্তু আগে যারা চাল গুঁড়ো করতো বা এই বড়ি দেওয়ার সময় ডাল বাটতো, সব শিলনোড়াতেই বাটতো। প্রথমে একবার গুঁড়ো করে নিয়েছি, তো কিছুটা গোটা গোটা চাল থেকেই যায়। তো আবার দ্বিতীয়বার গুঁড়ো করে নেব। তো দ্বিতীয়বার গুঁড়ো করলে ভালো করে গুঁড়ো হয়ে যাবে। এরকম অল্প অল্প করে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব।
এদিকে আমি চাল গুঁড়ো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন চালগুলো ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এদিকে চালও বেটে নিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। চালটা আমি একটু শক্ত শক্ত করেই বেটেছি, যেহেতু শিলনোড়ায় বেটেছি। তো প্রথমে পুর পিঠেটা একটু হতে সময় লাগবে, তাই আমি প্রথমে পুর পিঠেটাই করে নেব আর সরু চাকলিটা পরে করব। তো পুর পিঠেটাই করা যাক প্রথমেই। তো পুর পিঠে বানানোর জন্য নারকেল লাগবে, যেহেতু নারকেল পুর দিয়ে পুর পিঠা হবে তাই জন্য আমি নারকেল নিয়েছি। নারকেলটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে একটা চুরনিতে চুড়ে নিচ্ছি। এদিকে নারকেল কোড়া আমাদের প্রায় শেষ হয়ে এসছে, এইটাই আরেকটুখানি আছে, এটা করে নিলে হয়ে যাবে। এদিকে সব নারকেলগুলো কুড়ে নিয়েছি। তো এদিকে উনুন ধরেও কড়াই বসিয়ে দিয়েছি। তো এরপর নারকেলের পুর বানিয়ে নেব। তো প্রথমে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গুড় নিয়েছি, গুড়টা এর উপরে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো চিনির থেকে গুড় দিয়ে পুর বানালে খেতে আরো ভালো লাগে, তাই আমি গুড় দিয়েই বানাচ্ছি। নারকেলের পুরের উপরে কিছুটা আদা থেতো করে দিয়েছি, এই আদা থেতো করে দিচ্ছি। তো আপনারা এলাচও দিতে পারেন, এতে টেস্টটা আরো ভালো আসে। বা নারকেলের পুরের যে গন্ধটা, গন্ধটাও খুব ভালো আসে। এই দেখুন নারকেলের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো এইভাবে নারকেলের পুরটা বানিয়ে নিতে হবে। তো নারকেলের পুর আমাদের রেডি হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। তো নারকেলের পুর তৈরি করা হয়ে গেছে। এরপর পুর পিঠে বানানোর জন্য গুঁড়োকে আমি আগে কড়াইতে কিছুটা নেড়ে নেব। তো কিছুক্ষণ এরকম গরম কড়াই নাড়তে থাকবো। তো এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ স্বাদ মতোই দিচ্ছি। তো চাল গুঁড়িটাকে ভালো করে কড়াই নেড়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দেব। এই কড়াইতে চাল গুঁড়িটাকে হালকা মেখে নেব। তো অল্প অল্প জল দিয়ে করতে হবে। তো এদিকে দেখতে হবে যাতে পাতলা না হয়ে যায়।
তো এটা এইরকমই কড়াইতে হবে। এবার আমি থালায় নামিয়ে নিচ্ছি। থালায় নিয়ে ভালো করে মাখবো। তো চাল গুঁড়িগুলোকে এবার ভালোভাবে মাখিয়ে নেব। তো এইভাবে গরম অবস্থাতে মাখাতে হবে। দেখুন চাল গুঁড়িটাকে এইভাবেই মাখিয়ে নিয়েছি। তো একটু নরম নরম থাকবে, তাই নরম নরম থাকলে খিলি করতে আরো ভালো হবে। এরপর একটা লিচি কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে ছোট নিয়েছি। কেউ ছোট কেউ বড় করেও বানাতে পারেন, তো ছোটোগুলো দেখতে আরো ভালো লাগে। এরপর দুটো হাত দিয়েই, দুটো আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে লিচিটাকে গোল করে নেব। দেখুন এই বুড়ো আঙুলের সাহায্যে মাঝখানটা একটু টিপ দিলেই কত সুন্দর গোল গোল হয়ে যাবে। এই দেখুন,
ঠিক আছে।
এই দেখুন গোল হয়ে গেছে। এরপর আমি পুর, নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। পুরটা নিয়ে এইভাবে ভেতরে দিয়ে দিলাম। এরপর দুদিক থেকে মুখটাকে এইভাবে একটু তুলে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিলেই হয়ে যাবে। এই দেখুন আমাদের একদম রেডি হয়ে গেছে একটা পিঠে তৈরি করা। তো আবার একটা দেখাচ্ছি। এইভাবে একটু নরম অবস্থাতে পিঠেগুলো সব তৈরি করে নিতে হবে, শক্ত হয়ে গেলেই ফেটে যাবে। এভাবে আবার একটা গোল করে নিয়েছি। নারকেলের পুরটাও আবার দিয়ে দিলাম। দুদিক থেকে এইভাবেই চেপে দিলেই আবার একটা পিঠে রেডি হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই। তো বানানোর শেষে দেখাবো যে কেমন হয়েছে সবগুলো। এখানে আমার সব পুর পিঠেগুলো সব মুখ মোড়া হয়ে গেছে, সবগুলোই রেডি হয়ে গেছে। এরপর ভাপে বসিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, কিছুটা চাল গুঁড়ো বেশি হয়েছিল, তাই জন্য এইভাবে গরুর পিঠা বানিয়ে নিয়েছি। সেগুলো আমরা ছোটবেলায় খুবই খেতে ভালোবাসতাম। যখন মা, দিদা বা ঠাকুমা বানাতো, আমরা বলতাম যেন আমাদের ওই পিঠেগুলোই বানিয়ে দেয়। আর এগুলো খেতেও খুবই ভালো লাগে, খুব মজা লাগতো ছোটবেলায়। তো তাই জন্য আজকে আমিও বানালাম আবার। এরপর পিঠেগুলো ভাপে বসিয়ে দেব। এই দেখুন, আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কত ভালোভাবেই ফুটে গেছে। এরপর একটা ঝাড়ি জাম নিয়েছি, তো এই ঝাড়ি জামেগুলো ঝাড়ি জামের মধ্যেই পিঠেগুলো দেবো। তো যেহেতু জল ফুটে গেছে, তো এরপর পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠেগুলো এইভাবে আস্তে আস্তে সাজিয়ে দেবো যাতে ভেঙে না যায়। এই জলের ভাপে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে পিঠেগুলো। তো সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটা থালা দিয়ে ভালোভাবে ঢেকে দেবো। তো প্রায় কুড়ি মিনিটই হয়ে গেছে। তো কুড়ি মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন, পিঠেগুলো একদম আমাদের ভালোভাবেই ভাপানো হয়ে গেছে। তো এরপর পিঠেগুলো ঢেলে নিচ্ছি। এই যে কলা পাতা কেটে রেখেছি, এই থালার উপরে কলা পাতার উপরে ঢেলে দিচ্ছি। তো পিঠেগুলো আমাদের একদম ভালোভাবেই ভাপানো হয়ে গেছে। আর পিঠে দেখুন কত নরমও হয়েছে। তো পিঠেগুলো এবার ঠান্ডা করার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে চাল বাটাটা আমি যেহেতু শিলনোড়ায় বেটেছিলাম তাই শক্ত শক্ত করেই বেটেছিলাম। তো এরপর অল্প অল্প জল দিয়ে আমি চাল বাটাটাকে পাতলা করে নেব। এই দেখুন, এইভাবে হাত দিয়ে মেশাতে হবে।
ঘনত্বটা বলে।
তো এরপর আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। তো এখানে ব্যাটারটা বেশি পাতলাও হবে না বা বেশি মোটাও হবে না। এরপর ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে দেখুন দেখাচ্ছি যে ব্যাটারটা কীরকম হয়েছে। তো ঠিক এইভাবেই ব্যাটারটাকে রাখতে হবে। তো এখানে আমি একটি কলা ডাঁটা থেতো করে নিয়েছি। তো আপনাদের কাছে ব্রাশ থাকলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। তো এখানে একটা বাটিতে আমি তেল ও জল নিয়ে নিয়েছি। এরপর লোহার কড়াইয়ে আমি তেলটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। তো আগে করার মা ঠাকুমারা এরকম লোহার কড়াতেই বেশি পিঠে বানাতো। এই লোহার কড়াতেই পিঠে বানালে খুবই ভালো হয়, তাই জন্য আমিও এই লোহার কড়াতেই নিলাম। তো এরপর ব্যাটারটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই এইভাবেই ব্যাটারটাকে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে।
তাহলে দেখবেন পিঠেটা একদম গোল হয়ে যাবে। আর উনুনের আঁচটাকে দেখুন একদম কম রেখেছি। তো এরপর আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ মানে দু থেকে তিন সেকেন্ড পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই দেখুন পিঠেটা আমাদের কত সুন্দর হয়ে গেছে আর কড়াই থেকে কত ভালোভাবেই সহজেই উঠে আসছে। এরপর দেখুন আমি হাত দিয়েই তুলে নিচ্ছি কত সহজেই। তো এখানে একটা কথা বলি যে আমি চালের মধ্যে কোনো কিছু মেশাইনি, মানে অনেক কিছু মেশানো যায়, ময়দা বা বিউলির ডাল মেশানো যায়, কিন্তু এখানে আমি কিছুই মেশাইনি, এমনিই কত সুন্দর ভালোভাবেই উঠে গেছে। তো আমি আরও একটা বানিয়ে নিলাম, দিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি পাট করে নিচ্ছি। তো পিঠেগুলো ঠান্ডা হলেই তবেই পাট করে নিতে হবে, নাহলে জড়িয়ে যাবে। তো আরও একটা এই দেখুন পাট করে নিচ্ছি। আমি বাকিগুলো সবগুলোই বানিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠে বানানো কমপ্লিট। এই দেখুন পুর পিঠেগুলো অনেক আগেই বানিয়েছিলাম, কিন্তু এখনও কতটা নরম আছে। এই দেখুন, আর গুড় দিয়ে খেতে তো অবশ্যই ভালো লাগে। তো আমি একটু এমনি খেয়ে দেখাচ্ছি। তো এই পিঠে যদি কেউ খেতে চান তো অবশ্যই কমেন্ট করে বলবেন, অবশ্যই আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টাও করব। তো এই শীতের সময় এই পিঠে পুলিগুলো খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে দেখবেন যে আজকে ধরুন বানিয়েছি, কিন্তু কাল সকালবেলায় দেখবে খেতে আরও ভালো লাগে। এটা কিন্তু সত্যি একদম বাস্তব কথা। তো আমাদের পিঠে তৈরি করে দেখালাম যে কত সহজভাবেই আমি বানিয়েছি পিঠেগুলো। তো আপনারা যে কেউ এইভাবেই বানাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তাতে আমি আরও এগিয়ে যেতে পারবো আর আমারও আরও একটু উৎসাহ বাড়বে যে আপনারা সবাই আমার পাশে আছেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। তো দেখা হবে আবারও অন্য একটি রেসিপি নিয়ে।